সাইবার জালিয়াতি মামলায় অভিযান, এক দশমিক আঠারো কোটি টাকা ও সোনার গহনা জব্দ, চারজন আটক। গার্ডেনরিচ থানা এলাকায় হোয়াইট হাউস বিল্ডিংয়ে অভিযান চালিয়ে আটক, আজ আদালতে হাজির। গতকাল গার্ডেনরিচ থানা এলাকায় আয়রন গেট রোডে অবস্থিত হোয়াইট হাউস বিল্ডিংয়ে ডিজিটাল ডিভাইস ডিডি টিমের একটি অভিযান চালানো হয়। এই অভিযানে চারজন ব্যক্তিকে আটক করা হয়েছে এবং প্রায় এক দশমিক আঠারো কোটি টাকার নগদ ও কিছু সোনার গহনা জব্দ করা হয়েছে। মামলার বিবরণ: এই মামলাটি সাইবার থানার জিডিই নম্বর ছশো চব্বিশ তারিখ পঁচিশ দুই দু হাজার পঁচিশের অধীনে দায়ের করা হয়েছে। মামলাটি IT আইনের ধারা ছেষট্টি, ছেষট্টি সি, ছেষট্টি ডি, তেতাল্লিশ এবং বিএনএস ভারতীয় ন্যায় সংহিতা এর ধারা একষট্টি দুই, তিনশো উনিশ দুই, তিনশো আঠারো চার, তিনশো ছত্রিশ দুই, তিনশো ছত্রিশ তিন, তিনশো আটত্রিশ বাই তিনশো চল্লিশ দুই। আইনি পদক্ষেপ: আটককৃত সকল চারজন অভিযুক্তকে আজ ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ কলকাতার মাননীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হবে এবং পুলিশ কাস্টাডির জন্য আবেদন করা হবে।